বন্ধুরা, আজকের আবার চলে এলাম আপনার সামনে একটা নতুন ভিডিও নিয়ে আপনার কাছে, যেটা হচ্ছে যে আপনারা দেখতে পারবেন দুটা স্পিকার রয়েছে এই ব্লুটুথ স্পিকারের মধ্যে। তো আপনারা থিম্বলের উপরে দেখে নিয়েছেন যে আপনাদের ভিডিওটা আজকেরা কি হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে আপনারা দেখে নিয়েছেন, তো থিম্বলের উপরে আপনি দেখে নিয়েছেন কি এটা ব্লুটুথ স্পিকার আপনারা দেখতে চলেছেন। তো এই ব্লুটুথ স্পিকারের আজকের আমি আপনাকে দেখাতে চলেছি একদম ফুল ডিটেলস, ফুল ডিটেলসের সাথে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই ব্লুটুথ স্পিকারের মধ্যে কি কি রয়েছে আর কি কি ফিউচাররা আপনাকে কোম্পানি দিতে চলেছে। তো যিনাদের বাড়িতে ছোট শিশুরা রয়েছে তিনাদেরকে বলবো একটাই কম দামে হোলসেল প্রাইজে চলতেছে কালী পূজার অফার দু হাজার পঁচিশের, আপনারা এই একটা ব্লুটুথ স্পিকার নিয়ে যেয়ে আপনাদের ছোট্ট শিশুদেরকে দিন, শিশুটা অনেকটা আপনার প্রতি আনন্দ ভোগ করবে। তো সেই জন্য বলছিলাম, যদি প্রয়োজন হয়ে থাকে এই সাউন্ড স্পিকার, ব্লুটুথ স্পিকার আপনারা মোবাইলে চালাতে পারবেন, প্লাস আপনারা পেন ড্রাইভে চালাতে পারবেন, রয়েছে মেমোরি কার্ড লাগিয়ে চালাতে পারবেন। তো ভিডিওটা শুরু করতেছি। শুরু করার আগে বলবো যে যিনারা নতুন দেখছেন ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকলে আপনার কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো ভিডিওটা শুরু করতেছি। তো শুরু করার আগে আপনাকে কোম্পানির একবার নামটা জানিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে কোম্পানির নাম এম জেড, এম জেড কোম্পানির নাম রয়েছে। আর এই কোম্পানির কি কি ফিউচার রয়েছে যেটা ডিটেলসে আপনাকে এখানে লিখিয়ে দিয়েছে কোম্পানি, আপনারা একটু পড়ে নিতে পারবেন। কেননা আমি একটা একটা করে পড়ে শোনাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তো সেই জন্যে আপনার সামনে ভিডিওটার মাধ্যমে আপনারা পড়ে নিতে পারবেন এই কোম্পানির ডিটেলসটা। একদম যদি কম দামে নিতে চান বাড়ির জন্যে, তো এই ব্লুটুথ স্পিকারটা আপনার জন্যে। তো এই ব্লুটুথ স্পিকারে কী কী রয়েছে আজ এই ডিটেলস আজ আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি।
অনেক দোকানদার আছে যেটা হচ্ছে যে আপনাকে ডিটেলসটা জানাবে না, বেচে দিবে আপনার লাভের জন্যে। দোকানদারের লাভের জন্যে দোকানদার বেচে দিবে, ডিটেলসটা আপনি জানতে পারবেন না। সেই জন্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ডিটেলসটা জেনে নিতে পারবেন কী কী ফ্যাসিলিটি রয়েছে স্পিকারের মধ্যে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটায় আপনি পাঁচটা কালারের পাবেন। দেখুন এখানে লেখা রয়েছে পাঁচটা কালারের, দেখুন পাঁচ কালারের ব্লুটুথ স্পিকার, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা রঙের আপনারা এই ব্লুটুথ স্পিকারটা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস এই দু হাজার পঁচিশ কালী পূজার উপলক্ষে অফারে। কোম্পানির নাম এমজেড কোম্পানির এই ব্লুটুথ স্পিকার একদম হোলসেল প্রাইজে। আপনাকে ডিটেলস এক একটা করে আমি দেখিয়ে দিতেছি, দেখে নেবেন, তারপরে আপনাকে মালটা বার করে দেখিয়ে দেবো, একবার দেখে নিন। কোম্পানির নাম, এই এই কালারটা দেখুন কত সুন্দর রয়েছে, প্যাকেটের উপরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে এই কালারটা, আর ডিজাইনটা भी কত সুন্দর। ডিজাইনে ঢোল যেমন দেখবেন ঢোলের ডিজাইন, ঠিক কোম্পানি কা এই ডিজাইনটা भी ঢোলের মতনই তৈরি করেছে। তো এই কোম্পানির ডিটেলসটা একবার জেনে নেবেন কী কী রয়েছে ডিটেলসটা একবার দেখে নিন। তো এই ব্লুটুথ স্পিকারটা আপনার সাউন্ড একদম পারফেক্ট সাউন্ড, সাউন্ড নিয়ে কেউ বলতে পারবেন না যে এই ব্লুটুথ স্পিকারে সাউন্ড নেই। তো ওনাকে বলবো কোনো জিনিস কেনার আগে আপনারা দেখে নেবেন ভালো করে, চালিয়ে দেখে নিয়ে আপনার বাড়ির জন্য যাবেন। আর এদিকে এই কালারটা দেখুন কত সুন্দর রয়েছে, যেটা হচ্ছে যে লাল রঙের রয়েছে এই ব্লুটুথ স্পিকারটা। আর এই কোম্পানির একবার দেখে নিন, যেটা হচ্ছে যে সিস্টেম লেখা রয়েছে কোম্পানির। আর এখানটায় দেখুন কি কি সাপোর্টিং এই ব্লুটুথ স্পিকার, সেটা এখানে লেখা রয়েছে এক একটা করে লাইন ধরে। তো আপনারা দেখে নিতে পারবেন তো এখানে কি কি রয়েছে। এখানে সাপোর্ট আছে আমার হচ্ছে যে এফ এম রেডিও, এখানে এফ এম রেডিও চলবে। আর এখানে আপনি মেমোরি কার্ড বি ইউজ করতে পারবেন, এসডি কার্ড এখানে ইউজ করতে পারবেন। আর এখানে রয়েছে পেন ড্রাইভ, ইউএসবি ড্রাইভ, যেটা হচ্ছে যে আপনি চেক চালাতে পারবেন গান লোডিং করে। আর এখানে হচ্ছে ব্লুটুথ কানেক্ট, আপনি ব্লুটুথ থেকে কানেক্ট করে সিস্টেম ওয়াইফাইয়ের মাধ্যমে যেরকম ব্লুটুথ কানেক্ট বি সেম একই কোয়ালিটির সেটা কানেক্ট করতে পারবেন। আর এই হেডফোনটার এই সিস্টেমটা এই এতে রয়েছে, এই হেডফোনের এটা হচ্ছে অক্স কেবিল, যেটা হচ্ছে যে আপনি আপনার ব্লুটুথ চলছে না তো আপনি একটা অক্স কেবিল কিনুন, যেটা হচ্ছে যে হেডফোনের এই পয়েন্টটা দুদিকেই থাকবে, সেই পয়েন্টটা একটা মোবাইলে লাগাবেন, একটা ব্লুটুথ স্পিকারে লাগাবেন, আপনার ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে। তো এই মডেলটা আপনি দেখুন এ জিরো জিরো সিক্স, দেখুন এখানে লেখা রয়েছে এ জিরো জিরো সিক্স, এটা হচ্ছে ব্লুটুথের কোম্পানির মডেল। তো আপনাকে দেখিয়ে দিয়েছি কি কি ফ্যাসিলিটি রয়েছে। তো সবচেয়ে বড় কথা রেড কালারটা দেখুন কত সুন্দর কালারটা ফুটতিছে চোখের সামনে, রেড কালার, যেটা হচ্ছে যে সাউন্ড স্পিকার ব্লুটুথ। রেড কালারটা কত সুন্দর লাগছে। এদিকে একটা রেড কালার রয়েছে, এদিকে একটা কালার দেখুন। তো এর ভিতরে কি কালারটা রয়েছে আপনাকে সেটাকে আমি বার করে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। আপনারা ভিডিওটা দেখবেন, আপনারা দেখতে পাবেন ভিডিওটা কি রয়েছে। আমি বার করে দেখাতে চলেছি আপনাকে এই স্পিকারটা কি রয়েছে এর ভিতরে। স্কিপ করে যাবেন না, রেটটা জেনে যাবেন। যদি প্রয়োজন হয়ে থাকে বাড়ির জন্য নিয়ে যান, কোনো অসুবিধা নেই। একদম হোলসেল প্রাইস, কালী পূজার অফারে চলতিছে। কোনো দোকানদার আপনাকে দিতে পারবেন না, আপনারা ট্রাই করে নিতে পারেন, অসুবিধা নেই। তো সাথে রয়েছে দেখুন একটা ডাটা কেবিল, যেটা হচ্ছে যে আপনি এই ব্লুটুথ স্পিকারটায় চার্জ দিতে পারবেন, এই ডাটা কেবিল এর মাধ্যমে ব্লুটুথ স্পিকার চার্জ দিতে পারবেন। তো ব্লুটুথটা দেখুন কত সুন্দর, একদম কালো রঙের এই ব্লুটুথ স্পিকারটা দিয়েছে আপনাকে, লাল রঙের আর সেখানে ব্লু রঙের দেখিয়ে দিয়েছিলাম বাক্সর মধ্যে। তো এটা দিয়েছে ভিতর দেখুন কোম্পানি দিয়েছে ব্ল্যাক কালারের ব্লুটুথ স্পিকার, একদম দেখুন ঢোলের মতন ডিজাইনের, দুদিকে দেখুন যেরকম ঢোল হয় সিস্টেমে, ঢোলের মতন ডিজাইনের, যেখানে ব্লুটুথের এই সিস্টেমটা দিয়ে রেখে দিচ্ছে। কত সুন্দর কোয়ালিটির এই ব্লুটুথ স্পিকারটা দিয়েছে। তো এখানে দেখুন আপনার এখানে সুইচ দিয়েছে পাঁচ পাঁচটা সুইচ আছে এখানে, আপনারা ইউজ করতে পারবেন। তো এই সুইচটা হচ্ছে যে আপনার বন্ধ হবে, এই সুইচটাই চালু হবে। আর প্লাস হচ্ছে যে এই প্লাস যেটা দেখছেন এটা হচ্ছে সাউন্ড কমবে আর বাড়বে। আর এখানে হচ্ছে যে আপনার পুশিং, ধরো গান চলতিছে, কেউ এসে গেছে হঠাৎ, এটা আপনি পুশ করে গানটা দাঁড়িয়ে দিতে পারবেন, আবার পরে এটাকে পুশ করে চালিয়ে দিতে পারবেন। আর এখানে হচ্ছে মাইনাস বাটন, এই সুইচটা মাইনাস সুইচটা আপনি সুইচ টিপে সাউন্ডটা কমাতে পারেন, প্লাস এই সুইচে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন গান। ধরো গানটা আমার আপনার পছন্দ হচ্ছে না, আপনি এই মাইনাস সুইচ টিপে বি গান চেঞ্জ করতে পারবেন, প্লাস এখানে প্লাস সুইচ রয়েছে, এই সুইচটা বি টিপে গান চেঞ্জ করতে পারবেন। আর এপাশে রয়েছে এলইডি সিস্টেমের সুইচ, এই গোল্ড এই সুইচটা হচ্ছে এলইডি সিস্টেমের সুইচ, এই সুইচটা আপনি এলইডি এক্সচেঞ্জ করতে পারবেন। তো আপনাকে চালিয়ে দেখাবো কীরকম এক্সচেঞ্জ করে। তো পিছনেটা দেখিয়ে নিন, পিছনে দেখো দেখে দেওয়া রয়েছে, এখানে দিয়েছে চার্জিং পয়েন্ট, ওর এখানে রয়েছে পেন ড্রাইভ, ইউএসবি ড্রাইভ লাগবে, আর এখানে লাগবে মেমোরি কার্ড। এখানে তিনটা পয়েন্ট দিয়েছি, আপনার কোনো অসুবিধা হবে না, আপনার যেটা খুশি ইউজ করতে পারেন। এখান থেকে চার্জ নেবেন, আর এই দুটা পয়েন্ট থেকে আপনি যে কোনো সিস্টেমে চালাতে পারবেন, ইউএসবি ড্রাইভ, পেন ড্রাইভ, ওর এখানে এসডি কার্ড, মেমোরি কার্ড। তো আপনাকে চালু করে দেখাতেছি এই সাউন্ডটা কীরকম রয়েছে, একবার দেখে নিন। চালু করতেছি, এই সুইচটাই
Welcome to M Z Music World.
চালু হয়ে গেছে।
Bluetooth mode.
যেটা বলছিলাম আপনাকে এলইডি সিস্টেমটা কত সুন্দর রয়েছে, তো আপনাদের সামনে জ্বলতিছে, আপনারা দেখে নিতে পারেন যে এলইডি সিস্টেমটা কত সুন্দর রয়েছে। তো এই এলইডি সিস্টেমটা এখানে চেঞ্জ হয়ে থাকে, যেটা হচ্ছে যে আপনাকে বলেছিলাম, এই দেখুন এলইডি এই সিস্টেমে চলতিছে, সুইচটা পুশ করার পরে আবার অন্যরকম সিস্টেম হয়ে যাবে। দেখুন, এই দেখুন চেঞ্জ হয়ে গেল, লাইটিং চেঞ্জ হয়ে গেল এলইডি। কত সুন্দর একটা কোয়ালিটির এই ব্লুটুথ স্পিকারটা আপনারা পেতে চলেছেন দুটো স্পিকারের সাথে। দেখুন এখানে একটা স্পিকার রয়েছে, এখানে একটা একটা স্পিকার রয়েছে। তো এই দুটো স্পিকারের সাথে রয়েছে, আর এদিকে সাইডে আপনি বুফার পেয়ে যাবেন, আর এদিকে সাইডে আপনি বুফার পেয়ে যাবেন। তো মনে করবেন দুটো স্পিকার সাথে দুটো বুফার, এই কত সুন্দর এই ব্লুটুথ স্পিকারটা আপনারা পেয়ে যাবেন এই কালী পুজোর অফারে, একদম হোলসেল প্রাইস, একদম কম দামে পেয়ে যাবেন। যিনাদের প্রয়োজন হয়ে থাকে নিয়ে যান। আমাদের দোকান থেকে কোম্পানির মাল রয়েছে, এমজেড কোম্পানির মাল আমার দোকানের জন্যে প্রচার, আপনারা নিয়ে যাবেন একদম কম দামে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই এলইডি সিস্টেম, এই ব্লুটুথ স্পিকার, আবার দুটো দুটো স্পিকার সাথে আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিলাম, এখানে আমি বন্ধ করে দিচ্ছি। যদি প্রয়োজন মনে হয়ে থাকে তো নিয়ে যান আর আপনার বন্ধুদেরকে নেওয়ার জন্য সুযোগ করে দিন। ভিডিওটা যত পারেন আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, কেননা আপনার বন্ধুদের বি প্রয়োজন হয়ে থাকে এই ব্লুটুথ স্পিকার ওনাদের বাড়ির জন্যে। তো সেই জন্যে বলবো আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন আর ওনাদেরকে বি এই ব্লুটুথ স্পিকার কিনে নেওয়ার সুযোগটা দিন। তো নাম্বারটা আপনি ডিসক্রিপশনে নাম্বারটা পেয়ে যাবেন, চিন্তা করবেন না, কন্ট্যাক্ট করে চলে আসুন। এই কালী পুজোর অফারে চারশো পঞ্চাশ টাকায় এই ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একদম হোলসেল প্রাইস। কোনো চিন্তাধারা না করে কম টাকায় নিতে চান এই ব্লুটুথ স্পিকার নিয়ে যান চারশো পঞ্চাশ টাকায়। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আপনি নোটিফিকেশান যদি পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনটা ক্লিক করে রাখবেন, তাহলে আপনি নোটিফিকেশানটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনার সাথে।